100% এক্সপোর্ট, একদম কিউসি কালেকশন, 1 বাই 1 পলি করা, বিং বাং ফুটাকাটা থাকবে না।
আচ্ছা, মানে কোনো বিংবাং ফুটা ফাটা কোনো ই নেই।
বিভিন্ন ডিজাইনের আমি সবগুলো দেখাইতেছি, এগুলো আলাদা আলাদা করে 1 বাই 1 পলি করা আছে। মাত্র 70 টাকা, 70 টাকা পকেট পলো।
70 টাকায় পোলো দেখেন, ভারী জিএসএম এর ম্যাশ পোলো 70 টাকায় পাচ্ছেন।
এই যে পকেট আছে, যাদের পকেট লাগে মাত্র 80 টাকা।
মেন্সের পোলো 70 টাকায়। 80 টাকায় পোলো, তাও আবার পিকে পোলো 80 টাকা প্রাইস।
হ্যাঁ, মাত্র 80 টাকা। এই যেটা পিকের সুন্দরভাবে, এই যে দেখছেন প্রিন্টটা, মাত্র 80 টাকা করে।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে 70 টাকা।
70 টাকা কাপড়ের চিকেন, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা ভাই, 80 টাকা।
80 টাকা প্রাইস।
হ্যাঁ, 12টা প্রিন্ট থাকবে এবং কালারও থাকবে, মাত্র 120 টাকা।
আচ্ছা, ওকে। 100। আলাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিশাল বড় পাইকারির দোকান দেখতে পাচ্ছি আপনাদের। তো ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের হাউসের নাম হচ্ছে ভাই এসটি বাইং হাউস, ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচা বাজার।
ওকে।
গাজীপুর চৌরাস্তা এসে যে কেউ ফোন দিলেই হবে আমাদের, যে কোনো সময়।
আচ্ছা ভাই, আপনারা তো কুরিয়ারে দেন নাকি?
জি, কুরিয়ারে সারা বাংলাদেশে একদম যে কোনো জায়গায় কুরিয়ারে আমরা পাঠাই থাকি
আচ্ছা ভাই, কুরিয়ারে তো অনেক নতুন উদ্যোক্তা আছে যারা কুরিয়ারে মাল মানে নিতে ভয় পায়, আসলে মানে তারা যেটা চায় সেটা পায় না। আপনি কি সেরকম দিবেন কিনা, যেটা চায় সেটা দিবেন কিনা?
ইনশাল্লাহ। আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করি। আমরা যেহেতু দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, ওইটাই দেওয়ার চেষ্টা করি, কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপরও দেখা গেছে অনেক লেনদেন করলে সামান্য ভুল ত্রুটি এটা হইতে পারে, সেটাও আমরা যদি সমাধান চাই সেই সমাধানটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, তো আপনারা তো মিনিমাম কত টাকার অর্ডার করলে কুরিয়ারে দেন ভাই?
আমরা মিনিমাম হচ্ছে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে অর্ডার হইলেও আমরা দেই কুরিয়ারে। যারা নতুন ব্যবসায়ী আছে, উদ্যোক্তা আছে, জি কুরিয়ার ডান পাশে সব আছে ভাই এখানে, সেজন্য আমরা দিতে পারি আর কি, অল্প মাল হইলেও আমরা দিই।
আচ্ছা, যেহেতু গাজীপুর চৌরাস্তা অসংখ্য কুরিয়ার আছে, মোটামুটি এমন কোনো কুরিয়ার নাই যেটা গাজীপুর চৌরাস্তা না আছে, মানে যে কোনো কুরিয়ারে আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ভাই, আজকে শুরুতে কোন কালেকশন দেখবো ভাই?
শুরুতে দেখাইবো আজকে কিছু কিউসি কালেকশন দেখাই, যেটা 100 টাকার মধ্যে।
কিউসি কালেকশন, 100 টাকায় কিউসি কালেকশন,
জি হ্যাঁ, 100 টাকায় কি একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এই যে নেকগুলি দেখেন ভাই, একদম এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে।
অরিজিনাল এক্সপোর্ট না? এই যে দেখেন,
এটা সাইজ থাকবে, কিউসি করা কালেকশন মাত্র 100 টাকা।
হুম, 100 টাকা প্রাইস।
হ্যাঁ, আমি শুধু 100 টাকার এই কালেকশনগুলো দেখাইতেছি, সবগুলো 100% এক্সপোর্ট, একদম কিউসি কালেকশন, 1 বাই 1 পলি করা, বিং বাং ফুটাকাটা থাকবে না, যদি থাকে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে কোনো বিংবাং ফুটা ফাটা কোনো ই নেই। আচ্ছা, আর ব্যবসা যদি করেন ভাই একদিনের জন্য তো করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেইটাই। আর এক্সপোর্টের কালেকশন যেহেতু অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে 2-1 পিস যাইতে পারে, 100 পিস মাল দিলে 2-3 পিস যাইতে পারে, সেটাও যদি চায় আমরা এক্সচেঞ্জ করে দেবো।
হুম হুম হুম, সেটা জমায় রাখবেন, দেখা গেলো পরবর্তীতে মাল নেওয়ার সময় ফেরত নিয়ে নেবেন।
জি জি, পরবর্তীতে আবার মাল নেওয়ার সময় এটা চেঞ্জ করে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
এক্সপোর্টের কালেকশন যেহেতু ওইটা অনেক সময় চোখে না দেখাও হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা। আমি ইগুলি পিনগুলি এবং কালারগুলি দেখাইতেছি।
হুম,
আরো অনেক কালার আছে বান্ডিলে, 12 পিসের বান্ডিল করা। এগুলি হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
এবং জিএসএমটা ভালো এবং 100% কটন এবং 100% এক্সপোর্ট।
হুম,
যে ভাই দেখছেন অসাধারণ কালেকশন। হ্যাঁ, কালেকশনগুলি দেখেন।
বুঝতে পারছি।
এই যে আমি 100 টাকা,
এগুলো সবই তো 160 প্লাস জিএসএম।
160 70 প্লাস আছে ভাই, 180 90ও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাল্টি জিএসএম এর প্রোডাক্ট যা আছে সবই 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি জিএসএম, হ্যাঁ সব 100 টাকা। 100 সাইজ রেশিও করা, সাইজ রেশিও করা এবং কি আপনার 1 বাই 1 পলি করা, কালারটাও রেশিও করা আছে।
এগুলো কি ভাই সাইজ রেশিও করা? ওকে, হুম,
হ্যাঁ, আমি শুধু মানে 100 টাকার কালেকশনগুলো এভারেজে দেখাইতেছি। প্রতিটা বান্ডেলে আলাদা আলাদা করে আপনার কালার রেশিও করা, ই করা সবকিছু আছে। ঠিক আছে, মাত্র 100 টাকায়।
ওকে, 100 টাকা।
দেখছেন পিনগুলি আমি দেখাইতেছি, শুধু ডিজাইনগুলি দেখাইতেছি, বিভিন্ন ডিজাইনের আমি সবগুলি দেখাইতেছি।
হুম,
এগুলো আলাদা আলাদা করে 1 বাই 1 পলি করা আছে। এই যে দেখছেন বিভিন্ন কালার, সবগুলি কিন্তু আপনার এই নেকগুলি কিন্তু রিপের নেক।
ওকে, হুম,
হ্যাঁ, এগুলো যেহেতু এক্সপোর্টের, এই যে রিপের নেক, আর প্রতিটা কিন্তু লেভেল আছে।
আচ্ছা,
এই যে লেভেলটা আমি দেখাই, এক্সপোর্টের যেহেতু, এই যে লেভেল 4F।
ওকে। তো আপনাদের আগেও বলছি, আবারও বলি যে এক্সপোর্টের মালগুলোতে ছাড়া কিন্তু এরকম রিপ ম্যাচিং সম্ভব না।
জি, রিপ মেশিন সম্ভব না।
কারণ ধরেন কেউ 500 পিস মাল বানাইলেও কিন্তু রিপ বানাইতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, রিপ বানানো সম্ভব না, আমরা নিজেরাও পারি না, যেটা সম্ভব না।
কারণ আপনি ওই 2-1 হাজার পিস মাল না হলে কিন্তু এরকম রিপ ডাইং করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিপ, এই রিপ মেশিন ডাইং করা সম্ভব না, এটা হয় না।
বুঝতে পারছি,
2000 অন্তত 10-20 হাজার মাল বানাইতে হইব যদি এইরকম মেশিন করা করতে হয়, নাইলে পর্দায় কখনোই মিলবে না।
ডাইং চান আর কি।
ঠিক আছে, প্রতিটা রিপ মেশিন করা এবং লেবেল করা, মাত্র 100 টাকা।
হুম
আমি 100 টাকার কালেকশন গুলো দেখাইলাম। এই যে এটা কিন্তু হাই জিএসএম, মোটামুটি 190-র মতো।
হুম হুম, দেখি একটু। সব তো কটন কাপড় নাকি?
হ্যাঁ, সব কটন কাপড়,
যেহেতু এখন গরম ভাই, ভরপুর গরম, আম কাঁঠালের সময় ভরপুর গরম, এখন কিন্তু এই কটন কাপড় ছাড়া আসলে অন্য কেউ হাত দেবে না কোনো কিছুতে।
সব কটন, সব কটন কাপড়। জি জি, এই যে আমি 100 টাকার কালেকশন গুলো দেখাইলাম, কালার ই করে নিতে পারবে, ঠিক আছে। বা আমার এই প্রিন্টের লাগবে, এই প্রিন্টের লাগবে, সেটাও আমরা দিতে পারবো। এরপর হচ্ছে আমরা কিছু 80 টাকার কিছু কালেকশন দেখাইবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাপ্পা ডিজাইন, বড় পিন করা।
80 টাকা টি শার্ট নাকি? কাপ্পা ডিজাইন। কাপ্পা ডিজাইন এরকম প্রিন্টটা বড়ই থাকে, আপনারা জানেন।
হ্যাঁ, বড় প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা,
এরপর আরেকটা দেখাই, যেটা এটাও বড় প্রিন্টের, মাত্র 80 টাকা।
80 টাকা।
এরপর আরেকটা দেখাই একটু স্পন্ডেক্সের মধ্যে, এটা হচ্ছে লাকোস্টের, এই যে আপনার এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
হুম হুম, আচ্ছা, 80 টাকা।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
ওকে,
এই যে এটা হচ্ছে মাত্র 100 টাকা, সরি 80 টাকা, 80 টাকা।
100 টাকা, 80 টাকা,
জি, এখানে যা আছে সব 80 টাকা। এই যে 80 টাকার মধ্যে, এই যে 80 টাকার কালেকশন।
80 টাকার কালেকশন এগুলো সব।
আপনার যে 150 টাকা তো মিনিমাম সেল করতে পারবে যে কোনো ফুটপাতেও চাইলে, ঠিক আছে।
হুম,
এগুলোও কিন্তু ভাই 1 বাই 1 পলি করা, ঠিক আছে, 1 1 পলি করা।
ওয়ান ওয়ান পলি করা থাকে না,
এই যে কেয়ার লেভেল থেকে শুরু করে সাইজ লেভেল সব আছে, মাত্র 80 টাকা। এই যে এটা হচ্ছে আরেক ধরনের প্রিন্ট।
80 টাকা প্রাইস।
এরপরে এই যে আরেকটা প্রিন্ট, এইটাও 80 টাকা।
এটাও কি 80 টাকা ভাই? কন্ট্রাস্টের টি শার্ট।
হ্যাঁ, কন্ট্রাস্টের এটাও 80 টাকা।
ওকে,
এই যে দেখছেন কন্ট্রাস্ট করা এখানে, এটাও কিন্তু মোটামুটি রিফটা কিন্তু সুন্দর আছে।
হুম,
এই যে লেভেলটা দেখছেন, মাত্র 80 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, 80 টাকা প্রাইস,
এই যে এটাও মাত্র 80 টাকা প্রাইস।
80 টাকা প্রাইস।
বিভিন্ন ধরনের প্রিন্ট আছে ভাই, এবং কালার ভেরিয়েশন আছে, ঠিক আছে, যে কেউ নিয়ে সেল করতে পারবে সুন্দরভাবে।
হুম হুম,
এই যে দেখছেন প্রিন্ট, মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা প্রাইস। হ্যাঁ,
এই যে এটাও 80 টাকা। জিএসএমটা কিন্তু ভালো আছে, হ্যাঁ ভারী জিএসএম।
হুম, ভালো ভারী জিএসএম।
এই যে এটাও মাত্র 80 টাকা।
এই দেখেন 80 টাকা।
এটা আবার ভিন্ন ধরনের প্রিন্ট।
হুম, 80 টাকা প্রাইস,
এই যে এটাও ভিন্ন ধরনের প্রিন্ট, মাত্র 80 টাকা। প্রতিটা মাল 1 বাই 1 পলি করা আছে এবং কালার রেশিও করা, সাইজ রেশিও করা। এই যে মাত্র 80 টাকা।
80 টাকা প্রাইস।
এই যে এটা আবার আরেকটা প্রিন্ট, মাত্র 80 টাকা।
হুম,
এই যে এটাও আরেকটা প্রিন্ট, মাত্র 80 টাকা।
80 টাকা।
এই যে এটা হচ্ছে পাইপিং করা, এই যে এটার ডিজাইনটা ভিন্ন, কালার 3-4টা কালার আছে, মাত্র 80 টাকা।
হুম, 80 টাকা।
হ্যাঁ 80 টাকার কালেকশন।
এগুলো সব 80 টাকার কালেকশন। 80 টাকা হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
এই যে 80 টাকায় যারা কম রেটে মাল রিসেল করতে চায় এই জন্য দেখাইলাম আমি।
যারা একটু অল্প পুঁজিতে বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, যাদের পুঁজি কম আছে।
জি মাত্র 80 টাকা। জি এই যে মাত্র 80 টাকা।
80 টাকা প্রাইস।
এরপরে আমি 70 টাকার কালেকশনও দেখাইমু।
70 টাকাও টি শার্ট আছে নাকি?
হ্যাঁ 70 টাকাও আছে, সেটাও আমি দেখাইমু, মাত্র 80 টাকা।
এগুলো হচ্ছে 80 টাকা।
জি
এগুলো একটু লো রেঞ্জের মধ্যে, তো যারা একটু ফুটপাতে বিজনেস করতে চান, হ্যাঁ, তারা নিতে পারবেন।
জি জি করতে চায় তারা, তাদের জন্য।
পুরাতন মাল না নিয়ে নতুন মাল নেবেন 80 টাকায়।
এরপর হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই 70 টাকার মধ্যে।
এগুলো কি প্রিন্ট ছাড়া?
এগুলো প্রিন্ট আছে,
হুম,
প্রিন্ট আছে। এই যে এটা হচ্ছে 70 টাকার মধ্যে, হ্যাঁ এশিয়ান সাইজের, এই যে 70 টাকার মধ্যে,
70 টাকা প্রাইস। হ্যাঁ, হুম হুম, 70 টাকা প্রাইস।
এই 70 টাকার মধ্যে প্রিন্ট করা আছে। এই যে এটা আবার একটু ডিজাইনটা ভিন্ন, বাটন করা আছে, 70 টাকা।
এটাও 70 টাকাই।
হ্যাঁ
ওকে,
এরপরে এই যে আরেকটা আছে 70 টাকা।
70 টাকা।
ভি গলার একটা টি শার্ট দেখাই এক্সপোর্টের, হ্যাঁ ভি নেকের, এটা হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
ভিনেকের। হুম হুম, 70 টাকায় ভিনেকের মাল দেখেন।
হ্যাঁ 70 টাকা। এ দেখছেন এই যে, হ্যাঁ এই যে এটা কিন্তু আবার মনে করেন ডিজাইন করা, ঠিক আছে, কাপড়টা কিন্তু ভালো আছে, কটন কাপড়ের মধ্যে, মাত্র 70 টাকা।
70 ভিনেকের সুইং কষ্ট কিন্তু বেশি, কিন্তু দাম কিন্তু ভাই 70 টাকায় রাখতেছে। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, 70 টাকা দেখেন।
এই যে দেখেন পাই, এটা কিন্তু এখানে পাইপিং করা।
রিপটা আপনার কিন্তু একদম রিপ দিয়েছে গলায়।
হ্যাঁ এই যে এটা ওখানে হাতার মধ্যে ডিজাইন করা আছে, মাত্র 70 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 টাকা প্রাইস। ওকে,
Size M L XL double XL পর্যন্ত আছে, মাত্র 70 টাকা।
হুম হুম,
এরপর আরেকটা টি শার্ট দেখাই বড় প্রিন্টের মধ্যে।
বড় প্রিন্টের মধ্যে টি শার্ট, এটাও সিঙ্গেল জার্সি কটন কাপড়ের মধ্যে।
জি জি বড় প্রিন্টের মধ্যে দেখ, হ্যাঁ হ্যাঁ এটা কটন কাপড়ের মধ্যে,
হুম হুম, এগুলো তো মাল্টি আপনার প্রিন্টের মধ্যে থাকবে নাকি?
এটা হচ্ছে,
এক বান্ডেলে কত পিস থাকবে এটা ভাই?
হ্যাঁ প্রিন্টটা হচ্ছে বড়, এটা 12 পিস থাকবে, এটা কালারও থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা কটন কাপড়ে একদম প্রিন্টটা হচ্ছে সেই লেভেলের একটা প্রিন্ট।
120 টাকা। দেখেন সিঙ্গেল জার্সি কটন কাপড়, এটা 120 টাকা দাম পড়বে।
হ্যাঁ প্রিন্টগুলি অসাধারণ।
এই দেখেন আরেকটা প্রিন্ট।
এই যে এখানেও কিন্তু একটা প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট করা, মাত্র 120 টাকা।
হুম ওকে, 120 টাকা। বান্ডিলে 12 পিসে কি 12টা প্রিন্ট থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ 12টা প্রিন্ট থাকবে এবং কালারও থাকবে, মাত্র 120 টাকা।
আচ্ছা, ওকে, 120 টাকা। 12টা কি আলাদা আলাদা কালার থাকবে নাকি 4-5 টাকা থাকবে?
হ্যাঁ না না, 4-5টা কালার থাকবে, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই যে প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, এই যে বিশাল প্রিন্ট, এই যে এখানেও একটা প্রিন্ট থাকবে।
120 টাকা।
হ্যাঁ মাত্র 120 টাকা, জিএসএমটা ভালো আছে।
হুম হুম আচ্ছা,
এরপরে ড্রপ শোল্ডার দেখাই ভাই, রোমা ঝুমার।
ড্রপ শোল্ডার টি শার্ট,
হ্যাঁ হ্যাঁ রোমা ঝুমার কাপড়ের।
রোমা ঝুমা কাপড়ের টি শার্ট ড্রপ শোল্ডার কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, আপনারা জানেন নিশ্চয়ই।
জি জি হ্যাঁ এই যে ভাই দেখছেন, এটা হচ্ছে মাত্র 160 টাকা, 160 টাকা রোমা ঝুমা।
ওকে, 160 টাকায় রোমা ঝুমা কাপড়, মানে এর যদি মানে মানে কি 250 টাকা যদি বেচেন এগুলা, কোনো কথা বলতে হবে না, খালি বলবেন একদম 250 রুমা ঝুমা কাপড়, ঠিক আছে?
হ্যাঁ একদম অরিজিনাল। জি জি এই যে মাত্র 160 টাকা,
160 টাকা, 160 টাকায় নিবেন, 250 টাকা বিক্রি করবেন, মাশাআল্লাহ ভালো লাভ হবে।
একদম অনায়াসে। এগুলো তো 300 350 টাকা, আমরাও এখানে খুচরা 300 টাকা সেল করি
ওকে, এই যে দেখেন 160 টাকা।
মাত্র। হ্যাঁ আশেপাশে কেউ আসলে আমরা 300 টাকা সেল করি রুমা ঝুমাটা, মাত্র 160 টাকা, 160 টাকা। দেখছেন সাইজ আছে অ্যাভেলেবল, মাত্র 160 টাকা।
সাইজ তো অ্যাভেলেবল আছে নাকি ভাই? কালারও তো অ্যাভেলেবল আছে।
জি এরপর আমরা যে পলো দেখাই, যে এই পলোটা আমি পরে আছি, এই ধরনের কিছু পলো দেখাই, কালার আছে ভেরিয়েশন।
হ্যাঁ ভাই, এরপর কি দেখবো? আচ্ছা,
এই যে একটা পলো আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে, পিকে কাপড়ের মধ্যে, অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, এটা হচ্ছে হোয়াইট একদম। আচ্ছা, এগুলো কত দেবেন প্রাইস ভাই?
এগুলো হচ্ছে 120 টাকা ভাই, 120 টাকা।
120 টাকা করে।
এই যে আরেকটা কালার দেখছেন, 120 টাকা।
120 টাকা,
এই যে আরেকটা কালার, 120 টাকা।
120 টাকা।
এগুলো কিন্তু ভাই একদম ইনটেক এবং এই অরিজিনাল এক্সপোর্টের, মাত্র 120 টাকা।
আচ্ছা, তো তারপরে
এরপরে আরেকটা দেখাই, এই যে আপনার এটা, এই যে এখানে কিন্তু একটা ডিজাইন থাকবে, এখানে একটা ডিজাইন থাকবে।
ওকে, মানে কলারটা আর কি, কলার কাপটা ডিজাইন করা আর কি,
হ্যাঁ এটা এসে জি জি এটা হচ্ছে কালো আর ইয়া আপনার সাদা, দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার আছে।
এটা হচ্ছে 130 টাকা, 130 টাকা।
130।
জিএসএমটা একদম কাপড়টা ধরে দেখেন ভাই, হ্যাঁ মোলায়েম একদম।
মোলায়েম একদম।
এটা হচ্ছে 130 টাকা।
130 টাকা পিস। কালার তো সাইজ রেশিও আছে না ভাই?
জি জি এটা সাইজ রেশিও আছে, 130 টাকা।
ওকে, তারপরে এই দেখেন এটা
এরপরে এটা হচ্ছে ইয়া আপনার ফাইন কটনের মধ্যে, হ্যাঁ ফাইন কটনের মধ্যে, এটা হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ফাইন কটনের, মাত্র 100 টাকা।
নেভি কালারের মধ্যে। 100 টাকা ফাইন কটনের টি শার্ট, পোলো শার্ট পাচ্ছেন 100 টাকায় মাত্র, অবিশ্বাস্য।
জি এরপরে এই যে এটা হচ্ছে পিকে, এটা হচ্ছে ইয়া না সরি, এটা fine cotton, হ্যাঁ ওইটা হচ্ছে ওইটার কালার, মাত্র 100 টাকার মধ্যে।
এটা single jersey fine cotton, বাড়ি জিএসএম এর। আচ্ছা, ওকে।
এরপর আরেকটা দেখাই স্পান্ডেক্স, এটা খুব স্পান্ডেক্স, জি জি মেশের স্টিচ, এটা হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা।
হুম হুম এটা হচ্ছে আপনার মেশের কাপড়ের মধ্যে, ভারী জিএসএম এর মেশ, 120 টাকায় পাচ্ছেন এটা।
এই যে এই কালারগুলি পাবে মাত্র 120 টাকা, 120 টাকা প্রাইসের মধ্যে।
120 টাকা প্রাইস। ওকে ভাই, তারপরে
এরপরে আরো কমের মধ্যে কিছু দেখাই।
হুম হুম
এই যে এটা হচ্ছে মাত্র 80 টাকা।
হুম 80 টাকায় পোলো, তাও আবার পিকে পোলো, পিকে পোলো 80 টাকায় পাচ্ছেন, এটা হচ্ছে মিনিমাম রেট।
হ্যাঁ, মাত্র 80 টাকা। এই যে এটা পিকের মধ্যে, হ্যাঁ মাত্র 80 টাকা। জি, এরপরে আরেকটা দেখাই pocket polo, mesh fabrics এর মধ্যে।
দেখেন pocket polo পিকে।
হ্যাঁ, এটা একটু বস্তার মধ্যে ছিল, তো এটা কোনো ই নাই, ত্রুটি নাই কোনো, হ্যাঁ কুচকে আছে।
ও আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে ছিল বলে কুচকে আছে আর কি।
এটা আমরা আয়রন করি নাই, আয়রন দিলে হয়তো জিনিসটা আরো সুন্দর লাগতো।
হুম
এটা হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা পকেট পোলো।
হুম 70 টাকায় পোলো, দেখেন ভারী জিএসএম এর ম্যাশ পোলো 70 টাকায় পাচ্ছেন, মেন্সের পোলো 70 টাকায়, অবিশ্বাস্য।
এই যে পকেট আছে, যাদের পকেট লাগে মাত্র 70 টাকা।
70 টাকা, যদি 100 টাকা বেচেন ভাই তাও তো 30 টাকা।
সাইজগুলি জি জি ওভার সাইজ পাবে না, ওভার সাইজ নাই। যে আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে ডিএসএল এর, এটাও মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 70 টাকা।
আচ্ছা হুম হুম 70 টাকা। ওকে, 70 টাকায় পোলোগুলো পাবেন।
জি, এরপরে আমরা আরো কিছু চায়না পোলো দেখাই।
China polo T shirt,
জি, চায়না পোলো, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হচ্ছে মাত্র মাত্র 200 টাকা, 200 টাকা।
China কাপড়ের মধ্যে, কাপড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা কেমন, এবং সাইডে কন্ট্রাস্ট আছে। 200 টাকা করে এগুলো পোলো শার্টগুলো নিতে পারবেন। কালার অ্যাভেলেবল নাই বেশি।
হ্যাঁ, না এটা মাল কম আছে, 200 টাকা মাল কম আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা কিছু লেডিস টি শার্ট দেখাই। ladies T shirt, জি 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 জি, এই যে 60 টাকা লেডিস টি শার্ট দিয়ে দেবো ভাই।
Ladies T shirt এই যে পাশটাতে আছে নাকি? 60 টাকা লেডিস টি শার্ট, 70 টাকায় পোলো, 80 টাকায় পিকে পোলো।
জি জি, কাপড়টা একদম অস্থির। হ্যাঁ দেখছেন, এর চাইতে আর কি দিব ভাই, ঠিক আছে। কাপড়গুলো দেখছেন খুব সফট একদম, 60 টাকা।
60 টাকা করে।
হ্যাঁ, 60 টাকায় লেডিস টি শার্ট।
হুম হুম
এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে 70 টাকা, 70 টাকা।
ওকে, 70 টাকা। এটা কাপড়টা একটু অন্যরকম।
এটা এই যে আপনার কুচি করা, এটা হচ্ছে 70 টাকা।
হুম
এরপরে এগুলি আছে আপনার 70 টাকা, এই যে লেডিস টি শার্ট।
হুম লংগুলো 70 টাকা।
জি জি, লংগুলি 70 টাকা, এগুলি 70 টাকা, 70 টাকা, এই 70 টাকা, হ্যাঁ 70 টাকা।
ওকে, 70 টাকা, 70 টাকা। ওকে,
এরপর হচ্ছে আমরা কিছু ই দেখাই, এই যে জেগিন্স।
জেগিন্স নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ এটা হচ্ছে 80 টাকা ভাই, 80 টাকা, 80 টাকা।
হুম হুম এটা হচ্ছে রিপ কাপড়ের জেগিন্স। এগুলো কত করে? 80 টাকা প্রাইস। তারপরে আচ্ছা,
এই যে এটা কালার। আর এটা হচ্ছে আপনার টাইস, লেডিস টাইস, এটা হচ্ছে 90 টাকা, 90 টাকা।
হুম হুম এটা কত? 90 টাকা।
এটা হচ্ছে লেকড়া কটনের মধ্যে, কালার হবে তিনটা, অ্যান্থর, হ্যাঁ দাম একই।
হুম হুম দাম কি একই?
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, 90 টাকা।
90 টাকা। ওকে,
এরপরে হচ্ছে
ড্রাম।
হ্যাঁ ড্রাম আছে, এটা হচ্ছে এটার সাথে ই আছে, প্লাজো আছে, এই প্লাজো মিলে হচ্ছে 180 টাকা।
হুম হুম প্লাজো আর আপনার লং টি শার্ট নিলে 100 টাকা, 180 টাকা এভারেজ আর কি।
হ্যাঁ হ্যাঁ 180 টাকা, জি জি জি। এরপরে হচ্ছে লং জামাগুলো আমরা অল্প কিছু আছে, এটা আমরা একদম কমায় 250 টাকা দিয়ে দিচ্ছি, 250 টাকা।
ওকে, হুম আচ্ছা আচ্ছা, মানে আপনার স্টক শেষ আর কি।
জি জি, স্টক শেষ পর্যায়ে, এই জন্য আমরা একদম কমায় দিচ্ছি মাত্র 250 টাকা।
250 টাকা।
জি, এরপরে কিছু শার্ট দেখাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম
শার্টটা হচ্ছে আমাদের একদম কম রেটে, ওয়ান প্লাসের শার্টটা একদম কম রেটে ছেড়ে দিলে, দাম বলবো না, যদি কারো দরকার হয় ফোন দিলে যে ভাই এই কয় পিস লাগবো, ঠিক আছে, মানে একদম চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে, এটার দামটা আমি বললাম না, শার্টগুলি কিন্তু খুব ভালো মানের।
হুম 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 আচ্ছা,
যাদের লাগবে একদম কম দামে দিয়ে দিব। ঠিক আছে, হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে একদম কম রেটে দিয়ে দিব।
যাদের লাগবে তার স্ক্রিনে থাকা নাম্বারের সাথে সাথে যোগাযোগ করবেন। মানে শার্টটা গোমর থাকে একেবারে,
আর যদি সবগুলি নেওয়া যায় তাহলে একদম কমে দিয়ে দিব।
মানে স্টক সব নিয়ে গেল আর কি।
যে কয় পিস আছে জি সব নিয়ে গেলে একদম কমে দিয়ে দিব।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
আজকে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বশির সড়ক, কাঁচা বাজার, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তায় এসে একটা ফোন দিলেই হবে। ফোন দিলে আমরা হয়তো বলে দিব অথবা রিসিভ করে নিয়ে আসবো, যেভাবে হোক। আর গাজীপুর চৌরাস্তা চিনে না এমন মানুষ খুব কম আছে।
ওকে, তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।